আসসালামু আলাইকুম। মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে চোখ। তো আমরা চোখের যত্ন নেই। তো চোখের যত্ন নিতে হলে আমাদের খাবারের পাশাপাশি কিছু ভিটামিন শরীরের জন্য প্রয়োজন আছে এবং চোখের জন্য। তো তার জন্য আইভিটা খেতে পারি। আইভিটা এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ vitamin. Vitamin C, vitamin E, lutein, copper এবং জিঙ্ক, পাঁচটা মেডিসিনের কম্বিনেশনে একটা মেডিসিন তৈরি হয়, সেটা হচ্ছে আইভিটা। অন্যান্য কোম্পানির ওষুধ আছে, তো অপসনিন কোম্পানি নিয়ে আসছে আইভিটা নামে। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চোখে যারা ঝাপসা দেখেন তাদের জন্য উপকার এবং শরীর শারীরিক দুর্বলতা থেকে নিস্তার দেয়। চোখের কিছু সূক্ষ্ম নার্ভ আছে, এই আইভিটা এই নার্ভগুলোকে সতেজ রাখে এবং খাবার প্রতি রুচি যোগায়। আসসালামু আলাইকুম।